ওরে মান সম্মান দিয়ে তো আমার বাপের মান সম্মান বিলাবি দোহলাই মিসাইল চিরি। ওরে মান সম্মান, এটা নাকি মান সম্মান না মান সম্মান তো বাইকে হইতো না গু। আমি কই পায়াম গু?
আমি এডে যাই আর কুমালা আমি তেল কিনবাম। যাই দেখি এটার সাথে মধ্যে যদি পাই তাহলে দেয় মানে।
ভানো পায়াম কইলু গাইছি রে রে মান সম্মান দি।
এই সাতা তুই এনে কে রস? হ্যাঁ,
আমার বাপের মান সম্মান বিছাই রে।
এই সাতা হর তোর কেলা কইছে দুলার মাঝে মান সম্মান তাহে?
আমি দিলাম ভাই দোকানও গেছি, বেটাই নিয়ে কইতাছে আমি বিলে বাপের মান সম্মান দুলার লগে মিশাইয়া দিছি রি।
হেই সাতা হর তোর কেলা কইছে দুলার মাঝে মান সম্মান তাহে? এটা কথার কথাই কইছে তুই তা ও মুরা।
হাসাইনি আমি আর হুদাই পরিশ্রম লোক করতেন কোনো বাপের মান সম্মান বুঝি বালুত বিছাইলে পায়াম। আচ্ছা মান সম্মান বাপেরটা বাপের টেনে ঘুরাই দিই, এই বন করে আমি বিষাইতাছি। মানুষের কথা বুঝায় কইতারে না।